মাত্র 10 মিনিটে তৈরি করব এই মেরা পিঠা বা চাইনা পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার। শীতের সকালে বা বিকেলে এই গরম গরম মেরা পিঠা খেতে কিন্তু খুবই মজা লাগে। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায় এই মেরা পিঠাগুলো। এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে বরাবর মতো লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমরা মেরা পিঠার ভিতরের পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে 1 কাপ ফ্রেশ নারকেল কোড়ানো দিয়ে দিলাম, দুইটা দিয়ে দিচ্ছি তেজপাতা আর তিনটার মতো দিয়ে দিলাম এলাচ। এখন এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি গুড়টাকে ছোট করে কেটে দিয়েছি, এতে করে খুব সহজে কিন্তু এটা গলে যাবে। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। কিছুক্ষণ জাল করার পরে দেখবেন গুড়টা একদম পুরোপুরি গলে গিয়েছে আর নারিকেলের যে পানিটা থাকবে ওইটাও শুকিয়ে গিয়েছে। এরপর আমরা যে গরম মশলাগুলো দিয়েছিলাম ওইগুলো উঠিয়ে ফেলে দিতে হবে। নারিকেলের পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে গেলে এখন নারিকেলটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার মেরা পিঠা ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। পানিটা পুরোপুরিভাবে যখন বলক উঠে যাবে তখন এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 কাপ। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে পানির পরিমাণটা কম দিতে হবে। আর আমি যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করছি তার জন্য 2 কাপ পানির সাথে 2 কাপ গুঁড়ি লাগবে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি সরাসরি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি। এই প্লেটের মধ্যে রেখে আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার হালকা কুসুম গরম অবস্থায় থাকায় এটাকে আমি মথে নিচ্ছি। আর একদম গরম থাকা অবস্থায় এটাকে মথতে যাবেন না, এতে করে হাতটা পুড়ে যেতে পারে। আপনি চাইলে পাশে ঠান্ডা পানিও রাখতে পারেন। হাতের মধ্যে যখন গরম ভাপ লাগবে তখন ঠান্ডা পানির মধ্যে হাতটা ডুবিয়ে হালকা একটু ডোয়ের মধ্যে দিয়েও কিন্তু এভাবে মথে নিতে পারেন। এখন পিঠা তৈরি করার জন্য ডোটা একদমই মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠা তৈরি করার জন্য আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
এরপর এটাকে একটা সাইডে রেখে দিয়ে এখান থেকে একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর একটা লেচি হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে মাঝখানে কিছুটা জায়গা করে নিতে হবে। মাঝখানে এরকম জায়গা করে নিয়ে আগে থেকে যে আমরা নারিকেলের পুরটা রেডি করেছিলাম ওটা মাঝখানে এভাবে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এবার এটাকে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে, যাতে করে পিঠাগুলো বাপে দেওয়ার সময় পেটে না যায় বা খুলে না যায়। এবার পিঠাটাকে হাতের মধ্যে এভাবে লম্বা করে ঠিক একটা লাটিমের মতো করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করেছি। তো আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা লিচি আবারও হাতে নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে জায়গা করে নিতে হবে। এবার নারিকেলটা মাঝখানে দিয়ে দিতে হবে। এবার এটাকে চারপাশ থেকে দৌড়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়ে গেলে দুই পাশ থেকে এভাবে হাতের মধ্যে ডলে ডলে একটা লম্বা শেপ দিতে হবে। তবে এই পিঠাগুলো তৈরি করা একদমই সহজ। সবগুলো মেরা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে বাপে দিতে চলে যাব। এবার একটা স্টিমারের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন একদম গরম হয়ে যাবে তখন একে একে মেরা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মেরা পিঠা একসঙ্গে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম স্টিমার না থাকে, যে কোনো একটা পাতিলের মধ্যে সুতি কাপড় দিয়েও কিন্তু এই পিঠাগুলো বাপে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে আমি 10 থেকে 12 মিনিট অপেক্ষা করব। 12 মিনিটের মধ্যে কিন্তু এই পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার একটা টুথপিক ঢুকিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন টুথপিকটা একদম ক্লিন এসেছে। পিঠাগুলো হয়ে গিয়েছে। এবার আমি একটা পিঠা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আর একটা পিঠা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আর অনেক বেশি মজাদার এই মেরা পিঠাটা তৈরি হয়ে গেল। এই পিঠার আসল স্বাদ পেতে হলে এই পিঠাগুলো গরম গরম থাকা অবস্থায় খেতে হবে। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে সেমভাবে আবারও স্টিমারে দিয়ে স্টিম করে নেবেন, একদমই নরম তুলতুলে হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।